আর আরেকটি জাকুজি দেখাই দেবো, যেটা হচ্ছে কর্নার জাকুজি। যারা 3 থেকে 4 জন ফ্রেন্ড সার্কুলার মিলে গোসল করতে চায় তারাও এটা আমাদের কাছ থেকে পারচেস করতে পারবেন। এটারও আমি ফিউচারটা বলে দেবো। এখানে আবার সিস্টেম করা হয়েছে দুইটা হেয়ার ড্রেস, এটার ভিতরে অনেক সুন্দর, দুই দিক থেকে গোসল করতে পারবে। আর ওখানে একটা সিস্টেম করা হয়েছে আপনার বসার সিস্টেম, বসার সিস্টেমটা অনেক সুন্দর, যেটা হচ্ছে আপনার শাওয়ার শ্যাম্পু করার জন্য। আর এখানে হচ্ছে ফসেট ব্যবহার করা হয়েছে অ্যান্টিক কালার, যেটা হচ্ছে আপনার লাক্সারিয়াস একটা কালার করা হয়েছে এটার ভিতরে। আর এটার ফিউচারটাও সেম, ওইটার যেই ফিউচার এটার ভিতরে সেম ফিউচার, শুধু এটার ভিতরে মিউজিক নেই। কেউ যদি চায় কর্নার শেপের ভিতরে মিউজিক করে নিতে, সেক্ষেত্রে আমাদের কাছ থেকে নিতে পারবেন। এটার কালারটা কিন্তু অনেক সুন্দর। এটার ভিতরে হচ্ছে হোয়াইট গ্লিটার কালার, যেটা হচ্ছে আপনার চিকচিকে একটা ভাব আছে এটার ভিতরে, কালারটা অনেক সুন্দর একটা কালার। তার পাশাপাশি আরেকটা যেটা, এটা হচ্ছে উজুখানা, যেটা হচ্ছে আপনার ওয়াশরুমে অনেকে যাইতে অসুবিধা ফিল করে, সেই জন্য আপনি ব্যালকনিতে লাগে আপনি উজু করতে পারবেন। যেহেতু বাসা বাড়িতে অনেক সময় দেখা যাচ্ছে মুরব্বীরা থাকে, অসুস্থ থাকে, সেই জন্য ওয়াশরুমে যাইতে পারে না, আবার ওয়াশরুমে অনেক সময় বিরক্ত ফিল করে, উজু করার জন্য যাবে। যেহেতু আমাদের ইয়াতে আছে যে ওয়াশরুম উজু করাটাই বেটার না, সবচেয়ে যেহেতু বাইরে উজু করাটাই সবচেয়ে বেটার, সেই জন্য আপনারা ব্যালকনিতে বসে এটার মাধ্যমে উজু করতে পারবেন। এখানে আমি বলে দেখিয়ে দিব, আপনি ক্যামেরাটা নিয়ে আসেন, যেটা হচ্ছে আপনি এভাবে বসে এখানে একটা ফসেট লাগানো থাকবে, এভাবে আপনি উজুটা করতে পারবেন। আবার উজু করার পরে যে ওয়েস্টেজ পানিটা থাকবে সেটা হচ্ছে আপনি এভাবে পুশ করবেন, পুশ করার পর পানিটা চলে যাবে। এটা অনেক সুন্দর, এটাও আমাদের কাছ থেকে নিতে পারবেন। তার পাশাপাশি